সৃষ্টিকর্তা কাদের জন্য জান্নাত সৃষ্টি করেছেন এ ব্যাপারে কোরআন কি বলে সে ব্যাপারে আমি আপনাদেরকে অসংখ্য অসংখ্য আয়াত তুলে ধরব। চলুন আমার সাথে। সূরা নামল আয়াত নম্বর 89, যে কেউ সৎ কাজ করে সে উৎকৃষ্ট প্রতিদান পাবে এবং সেদিন ওরা শঙ্কা হতে নিরাপদ থাকবে। সূরা কাসাস আয়াত নম্বর 84, যে কেউ সৎ কাজ করে সে তার কর্ম অপেক্ষা অধিক ফল পাবে। সূরা আনকাবুত আয়াত নম্বর 7, এবং যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে আমি নিশ্চয়ই তাদের দোষ ত্রুটিগুলো দূর করে দেব এবং তাদেরকে কর্মের উত্তম ফল প্রদান করব। সূরা আনকাবুত আয়াত নম্বর 58, যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে আমি অবশ্যই জান্নাতে সেখানে তাদের জন্য সুউচ্চ প্রাসাদ দান করব যার পাদদেশের অধিপ্রবাহিত। সূরা আনকাবুত আয়াত নম্বর 69, আল্লাহ অবশ্যই সৎ কর্মশীলদের সাথে থাকেন। সূরা রুম আয়াত নম্বর 15, যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তারা জান্নাতে আনন্দে থাকবে। সূরা রুম আয়াত নম্বর 44, যারা সৎ কাজ করে তারা নিজেদের জন্য সুখ সজ্জা রচনা করে। সূরা রুম আয়াত নম্বর 45, কারণ যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে আল্লাহ তাদের নিজ অনুগ্রহে পুরস্কৃত করবেন। সূরা লুকমান আয়াত নম্বর 8, যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তাদের জন্য আছে সুখ উদ্যান। সূরা লুকমান আয়াত নম্বর 22, যদি কেউ সৎ কর্মপরায়ণ হয় আল্লাহর নিকট আত্মসমর্পণ করে সে তো এক মজবুত হাতল ধরল। সূরা সাজদা আয়াত নম্বর 12, আমরা সৎ কাজ করব, নিশ্চয়ই আমরা দৃঢ় বিশ্বাসী হব। সাজদা আয়াত নম্বর 19, যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের কৃতকর্মের দান স্বরূপ তাদের আপ্যায়নের জন্য জান্নাত হবে তাদের বাসস্থান। সূরা আহজাব আয়াত নম্বর 31, যারা সৎ কাজ করে আমি তাদের দুবার পুরস্কৃত করি। সূরা সাবা আয়াত নম্বর 4, যারা বিশ্বাস করে ও সৎকর্ম পরায়ণ তিনি তাদের পুরস্কৃত করবেন। সূরা সাবা আয়াত নম্বর 37, যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তাদের জন্য বহুগুণ পুরস্কার পাবে। সূরা ফাতির আয়াত নম্বর 7, যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তাদের জন্য ক্ষমা ও পুরস্কার আছে। সূরা ফাতির আয়াত নম্বর 37, দোজখীরা বলবে মুক্তি দাও, মুক্তি দাও, সৎ কাজ করব, পূর্বে যা করতাম তা ছেড়ে দেব। সূরা সাফফাত আয়াত নম্বর 80, আমি সৎ কর্মপরায়ণদের পুরস্কৃত করে থাকি। সূরা সাফফাত আয়াত নম্বর 110, এভাবে আমি সৎকর্মীদের পুরস্কৃত করে থাকি। সূরা সাফফাত আয়াত নম্বর 121, এভাবে আমি সৎ লোকদের পুরস্কৃত করে থাকি। সূরা সাফফাত আয়াত নম্বর 131, এভাবে আমি সৎ লোকদের পুরস্কৃত করে থাকি। সূরা সোয়াদ আয়াত নম্বর 28, যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে, যারা বিপর্যয় ঘটায় না, তারা কি সমান?
যারা বিপর্যয় ঘটায় আর যারা বিপর্যয় ঘটে না তারা কি সমান? কখনোই না। সূরা জুমার আয়াত নম্বর 35, সৎ কাজের জন্য তাদের পুরস্কার করা হবে। সূরা জুমার আয়াত নম্বর 58, যদি পুনরায় পৃথিবীতে পাঠানো হতো তাহলে আমরা হতাম সৎকর্মপরায়ণ। সূরা মুমিন আয়াত নম্বর 40, যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তারা প্রবেশ করবে জান্নাতে। সূরা মুমিন আয়াত নম্বর 58, সমান নয় অন্ধ ও চক্ষুমান এবং যারা বিশ্বাস করে এবং যারা সৎকর্মশীল। সূরা শুরা আয়াত নম্বর 22, যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে জান্নাতের মনোরম স্থানে প্রবেশ করবে। সূরা জাসিয়া আয়াত নম্বর 15, যে সৎ কাজ করে সে তার কল্যাণের জন্যই করে। সূরা জাসিয়া আয়াত নম্বর 30, যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তাদের রব তাদের জান্নাতের প্রবেশাধিকার দান করবেন। সূরা আহকা আয়াত নম্বর 12, যারা সৎ কাজ করে তাদের সুসংবাদ দাও। সূরা আহকা আয়াত নম্বর 16, আমি সৎকর্ম গ্রহণ করে মন্দ ক্ষমা করে জান্নাতে পাঠাই। সূরা মুহাম্মদ আয়াত নম্বর 12, নিশ্চয়ই যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে আল্লাহ তাদের জান্নাতে প্রবেশ করাবেন। সূরা ফাতহ ফাতহ আর কি আয়াত নম্বর 29, যারা বিশ্বাস করে এবং সৎ মুমিন ও সৎকর্ম করে আল্লাহ তাদের ক্ষমা ও পুরস্কার প্রদান করবেন। সূরা তাগাবুন আয়াত নম্বর 9, যে ব্যক্তি আল্লাহতে বিশ্বাস করে ও সৎকাজ করে তার পাপ মোচন করে জান্নাতে প্রবেশ করাবেন। সূরা তালা আয়াত নম্বর 11, যে কেউ আল্লাহর উপর বিশ্বাস করে ও সৎকাজ করে তিনি তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সূরা মুলক আয়াত নম্বর 2, যিনি মৃত ও জীবন তোমাদের পরীক্ষার জন্য সৃষ্টি করেছেন, কে করবে উত্তম। সূরা হাক্কা আয়াত নম্বর 24, পানাহার করো তৃপ্তির সঙ্গে, তোমরা পার্থিব জীবনে সৎকর্ম করেছিলে। সূরা দাহর আয়াত নম্বর 5, সৎকর্মশীলরা পান করবে কর্পূরের পানি মিশ্রিত শরাব। সূরা ইনশিকাক আয়াত নম্বর 6, হে মানুষ, তোমার রবের নিকট পৌঁছানো পর্যন্ত যে কাজ করে থাকো তা দেখানো হবে। সূরা ইনশিকাক আয়াত নম্বর 25, কিন্তু যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের জন্য নিরবচ্ছিন্ন পুরস্কার রয়েছে। সূরা বুরুজ আয়াত নম্বর 11, নিশ্চয়ই যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তাদের জন্য রয়েছে জান্নাত যার পাদদেশে নদী প্রবাহিত, এ এক মহা সাফল্য। সূরা ফজর আয়াত নম্বর 24, যে বলবে সে বলবে হায় হায়, আমার এই জীবনের জন্য যদি কিছু সৎ কাজ করে রাখতে পারতাম। অর্থাৎ যারা দোজখে যাবে তারা আফসোস করবে, হায় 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 আফসোস কি করছি, যদি কিছু সৎ কাজ করে আসতে পারতাম। হ্যাঁ, চোর গেলে বুদ্ধি যোগায় অনেকটি অবস্থায়।
সূরা 3 আয়াত নম্বর 6, সূরা 3-এর আয়াত নম্বর 6, যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে এদের জন্য তো আছে নিরবিচ্ছিন্ন পুরস্কার। এটা কিন্তু আল্লাহর কথা, কোরআনের কথা। সূরা বাইনা আয়াত নম্বর 7, যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তারাই সৃষ্টি শ্রেষ্ঠ। সূরা জিলজাল আয়াত নম্বর 7 এবং 8, কেউ অনুপরিমাণ সৎ কাজ করলে তাকে দেখানো হবে। এবং 8 নম্বর আয়াতে, অর্থাৎ জিলজালের 8 নম্বর আয়াতে বলা হয়েছে কেউ অনুপরিমাণ অসৎ কাজ করলেও তা সে দেখতে পারবে, কারণ সেগুলো তো লিপিবদ্ধ করা আছে, তাই না? দুই পাশে লেখা আছে। সূরা আসর আয়াত নম্বর 2 এবং 3, এখানে বলা হয়েছে মানুষ অবশ্যই ক্ষতিগ্রস্ত, মানুষ অবশ্যই ক্ষতিগ্রস্ত, কিন্তু তারা ব্যতীত, অর্থাৎ তারা ছাড়া যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে। ভালো করে খেয়াল করবেন বিষয়টা। সত্য ও ধৈর্যের উপদেশ দেয়। সূরা মুমিনুন এখানে 9 নম্বর আয়াত, 10 নম্বর আয়াত এবং 11 নম্বর তিনটে আয়াত একসঙ্গে ফিরে আসে। এবং সূরা মুমিনুনের 9 নম্বর আয়াত, এবং যারা নিজেদের নামাজে যত্নবান তারাই হবে অধিকারী, অধিকারী হবে ফিরদাউসের, যাতে ওরা চিরস্থায়ী হয়। এখানে বন্ধুরা নামাজের কথা বলা হয়েছে যে এবং যারা নিজেদের নামাজে যত্নবান। নামাজ বলতে সৎ কাজ বোঝানো হয়। কারণ কি জানেন, ইন্নে সালাতা তানহা আনাল ফাহশাই আল মুনকার আল বাগি। ইন্নে শব্দ তো নিশ্চয়ই, সালাতা মানে নামাজ, ইন্নে সালাতা তানহা আনাল ফাশা আপনাকে বিরত রাখে, ফাশা মানে কি মন্দ কাজ থেকে। এখন যদি ওই একই কথা বলছেন, অনেকে মনে করে যদি নামাজ পড়লে বোধহয় জান্নাত, এটা কিন্তু ভুল কথা। এটা অনেকে যারা জানে না বা যারা ধর্ম নিয়ে ব্যবসা করে তাদের মতো করে ব্যাখ্যা করে যে নামাজ পড়লে জান্নাত, না, এটা সঠিক কথা না। নামাজ পড়লে জান্নাত, এটা আবার সঠিক কথা। একই জিনিস দেখেন, সঠিক কথা বা সঠিক কথা না। ওই নামাজ পড়তে হবে যে নামাজ আপনাকে অন্যায় কাজ থেকে বিরত রাখে। যদি অন্যায় অপরাধ কাজ থেকে আপনাকে নামাজ বিরত রাখতে না পারে, তাহলে বুঝতে হবে ওই নামাজ লোক দেখানো নামাজ, ওই নামাজ ভণ্ডামি নামাজ, ধোঁকাবাজি নামাজ, হ্যাঁ, ওই নামাজে কোনো কাজ হবে না। এবার আসেন সূরা মাআরিজ, এর আয়াত নম্বর 34 এবং 35। সূরা মাআরিজের 34 আয়াতে বলেন আল্লাহ যে এবং যারা নিজেদের নামাজে যত্নবান। নামাজ মানে কি? আর সেটা আমি আলোচনা করার পরে শেষ করে নই। সূরা মাআরিজের প্রতি সমাজে তারাই সম্মানিত হবে জান্নাতে। এখন এই নামাজটা কি?
নামাজটা বুঝতে হবে আগে বিষয়টা। এই নামাজ শব্দের অর্থ সংযোগ, স্মরণ বা যোগাযোগ। কার সাথে সংযোগ করতে হবে, কার সাথে যোগাযোগ করতে হবে এবং কার স্মরণ করতে হবে? সেই সৃষ্টিকর্তাকে। আর যদি সত্যিকার অর্থে কারো ভিতরে সেই ক্ষুধা ভীরুতা বা সৃষ্টিকর্তার প্রতি ভয় থাকে, তাহলে আর কখনোই তার দ্বারা অন্যায় কাজ হতে পারে না। এটাই মূল বিষয়। ধন্যবাদ সবাইকে।